আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এবার বাড়ি থেকে আসার পরে নিয়মিত আর ভিডিও আপলোড করা হয়নি, কেননা আমার বাসায় অনেক মেহমান ছিল আর মেহমানদেরকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে নিয়মিত আর ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন ঠিক করেছি এক এক করে ভিডিওগুলো সব আপলোড করব। তো এটা হচ্ছে আমি যেদিন বাড়ি থেকে এসেছি তার পরের দিন। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, সকালে কিছুতেই ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, তারপরেও উঠতেই হবে কেননা নাস্তা বানাতে হবে। তো রাতে এই আটাগুলো নিয়ে আসছে, আমি তো আটাগুলো সব ঢেলে নিচ্ছি। আর আমার বাসায় রুটি পরোটাটা একটু বেশি খাওয়া হয়, এই জন্য আটাটাও বেশি লাগে। তো আমি আজকে বেশি করে এখানে আটা নিয়ে নিয়েছি, অনেকগুলো রুটি বানিয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। যেহেতু বাসায় আমার বড় বোন আছে, বাপের বাড়ির মেহমান আসলে কিন্তু অনেক কাজেই করে, মানে কোনো কাজের কথা আর বলতে হয় না। তো আমার বড় বোন আসলে আমি তো এ বাসার মেহমান হয়ে যাই, অনেক কাজই আমার আপু করে, রান্নাবান্নাগুলো আমার আপু করে। বোন থাকলেই বোনের কষ্ট বোঝে, তাই না? তো আমি তো রুটির ডোটা করে নিয়েছি, তারপরে আমার আপু রুটিগুলো বেলে দিচ্ছিল। এইখানে আমি এখন ডাল ভুনা করে নিব রুটি খাওয়ার জন্য। তো ডাল ভুনাটা এভাবে হাতে মাখিয়ে করলে খেতে কিন্তু ভালোই লাগে। আর বাসায় কাঁচামরিচ ছিল না, আমি একটুখানি বোম্বাই মরিচ ছিল, সেই মরিচটা দিয়ে দিয়েছি। আর ডাল ভুনায় বোম্বাই মরিচ দিলে অন্যরকম একটা গ্রান আসে, ডাল ভুনাটা খেতে অনেক মজা হয়। তারপরে এদিক দিয়ে আমি রুটিগুলো সব ভেজে নিচ্ছিলাম আর পরোটাও ভাজবো। আমি নিজেই রুটি খেতে পারি না, আমার কাছে পরোটা ভালো লাগে, এজন্য অর্ধেক রুটি ভাজছিলাম আর অর্ধেক পরোটা ভেজে নিচ্ছি। তারপরে এই তো রুটিগুলো সব ভাজা শেষ, আর এখন আমরা সবাই মিলে বসে নাস্তা করে নিব। আর ওই যে বলেছিলাম বোম্বাই মরিচটা আমি নিজেই নিয়ে নিয়েছি, আমার কাছে ঝাল ঝাল করে খেতেই ভালো লাগে। তো তারপরে সকালের নাস্তা শেষ করে এখন দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকের রান্নাগুলো সব আমার আপু করছে, আর আপুর হাতের রান্না আমাদের সবার অনেক পছন্দ। তো আপু এখানে গরুর মাংস রান্না করতেছে, আরো অনেক কিছু রান্না করবে, তো সবকিছু ভিডিও করা হয়নি। আর এই দিক দিয়ে আমি ঘর গোছাচ্ছিলাম। আর আমার বাসায় কিন্তু এখন দুইটা দুষ্ট বাচ্চা আছে, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার বোনের। এই দুইটা যখন একসাথ হয় তখন যে কি একটা অবস্থা হয়ে যায় ঘরের, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি একদিক দিয়ে গোছাচ্ছি, ওরা অন্য দিক দিয়ে এলোমেলো করছে। তো তারপরেই তো এক রুম গুছিয়ে ফেলেছি, এখন অন্য রুমটাও গুছাবো। এই বিছানাটা খুব সুন্দরভাবে ঝেড়ে তারপর আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঝাড়ু দেওয়ার পরে বেশ অনেকটা ময়লাই বেরিয়েছে। তারপরে অনেকগুলো কাপড় চোপড় এগুলো ধুয়ে দিতে হবে। বাড়ি থেকে আসার পরে ওইভাবে কাপড় চোপড় ধোয়া হয়নি, বাহিরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর কাপড় চোপড় না ধুয়েও পারছি না। তো আমি এই কাপড়গুলো সব ধুয়ে এখন বেলকনিতে রোদ দিয়ে দিচ্ছি, আর বৃষ্টিটাও একটু কমেছে। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালবেলা একটু বেলকনিতে দাঁড়িয়ে আছি।
আর এই সময়টা এত ভালো লাগছিল, আর মনে হচ্ছে যে এক কাপ চা হলে কিন্তু ভালো হতো। যেই কথা সেই কাজ, আমি চুলায় চা বসিয়ে দিয়েছি। আর আজকে এখানে মশলা চা করছি। আর আমার গলাটাও অনেক ব্যথা করতেছে, এই জন্য একটু চা খেয়ে নিলে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।